আসসালামু আলাইকুম। নতুন একটি পাইপিং ড্রয়িংয়ে সবাইকে স্বাগতম। দেখেন এখানে একটা ড্রয়িং আছে। এই ড্রয়িংটা অনেক ঘিজিমিজি দেওয়া আছে, যার কারণে দেখলে প্রথমেই যে কেউ চিন্তা করবেন যে এত কঠিন ড্রয়িং আমরা বুঝবো না। তো ভাই আসলে ড্রয়িং কঠিন হোক আর সহজ হোক, সব ড্রয়িংয়ের প্রসেস একই। আমি আপনাদেরকে এইটা দেখাবো যে এত ক্রিটিক্যাল, তো আসলে ক্রিটিক্যাল কিছুই না, বুঝতে পারলে সবই এক। আমার সাথে যারা যোগাযোগ করবেন, তো ভাই আপনাদেরকে বলি, আমার সাথে যারা যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ফেসবুকের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং আমার চ্যানেলের ডেসক্রিপশনে আমি আমার ফেসবুকের লিঙ্ক দিয়ে রাখছি। আপনারা ফেসবুকের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, মেসেঞ্জারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তবে অযথা কেউ কখনো ফোন করবেন না, যার যা প্রয়োজন হবে মেসেজ দিবেন, আমি মেসেজ দেখে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আবারও বলছি, আমি আমার ফেসবুকের লিঙ্ক আমি আমার ফেসবুকের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো এবং আমার ফেসবুকের লিঙ্ক অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে। ওইখান থেকে আপনারা আমার ফেসবুকে জয়েন হবেন, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন এইখানে <clears throat> fabrication materials fabrication materials এইখানে দেওয়া আছে P T number one two three, P T number one two three. এখানে দেখেন পিটি নাম্বার ওয়ান টু থ্রিতে দেওয়া আছে pipe four inch, pipe three inch, pipe one inch. তাহলে এখানে pipe four inch A three one two, তার মানে এটা সিএস এর পাইপ। এই তিনটাই সিএস এর, সরি এসএস এর পাইপ, তিনটাই এসএস এর পাইপ এবং সিমলেস পাইপ। তারপরে এখানে দেখেন চার ইঞ্চির পাইপ আছে এগারো পয়েন্ট তিন মিটার, তারপরে হচ্ছে তিন ইঞ্চির পাইপ আছে চুয়ান্ন পয়েন্ট পাঁচ মিটার, আর এক ইঞ্চির পাইপ আছে পয়েন্ট টু মিটার। তো দেখেন এতটুকু একটা ড্রয়িং কিন্তু অনেক বড় পাইপ, চুয়ান্ন মিটার, তার মানে কি জানো তেন না, অনেক বড়। প্রথমে আমাদের দেখতে হবে লাইনটা কোথা থেকে এসেছে। এই যে একটা ফলো চিহ্ন দেখতেছেন, এটা যেহেতু এইদিকে দেওয়া আছে তার মানে আমাদের এখান থেকে লাইন স্টার্ট হয়েছে। প্রথমে আছে একটা নাইনটি ডিগ্রি এলবো, এই দেখেন পিটি নাম্বার সিক্সে দেওয়া আছে নাইনটি ডিগ্রি এলবো। তারপর নাইনটি ডিগ্রি এলবোর এখানে পরে দেওয়া আছে উনত্রিশ নাম্বারে একটা শপ জয়েন্ট, উনত্রিশ নাম্বারে একটা শপ জয়েন্ট দেওয়া আছে, মানে এটা ওয়ার্কশপ থেকে জয়েন্ট হয়ে আসবে। তিরিশ নাম্বারে দেওয়া আছে, এটাও শপ জয়েন্ট, এটা ওয়ার্কশপ থেকে জয়েন্ট হয়ে আসবে। তারপরে আছে দেখেন ক্রস দেওয়া, এটা আছে সাপোর্ট। দেখেন এখানে ক্রিটিক্যাল হোক আর যা হোক সব প্রসেসই এক। এখান থেকে দেখেন তীর চিহ্নর মতো একটা দাগ নিয়ে এসে এখানে দেওয়া আছে এস সতেরো, তার মানে এটা আছে সাপোর্ট, এস সতেরো সাপোর্ট, এস আঠারো সাপোর্ট। তারপরে দেখেন এরপরে যেটা আছে এটাও সাপোর্ট, করার চিহ্ন দেওয়া, এটাও সাপোর্ট। এখানে দেখেন এই যে এস ষোলো, তার মানে এটা সাপোর্ট।
তারপরে দেওয়া আছে এখানে একটা ফিল্ড ওয়েল্ড, এখানে দেখেন একটা ফিল্ড ওয়েল্ড আছে, এই যে F W thirty one, F W thirty one একটা ফিল্ড ওয়েল্ড দেওয়া আছে। তার মানে এই এলবো থেকে শুরু করে এই ফিল্ড ওয়েল্ড পর্যন্ত আমাদের একটা স্পুল, এলবো থেকে শুরু করে ফিল্ড ওয়েল্ড পর্যন্ত আমাদের একটা স্পুল হয়ে গেছে। এইখানে দেখেন স্পুলের একটা নাম্বার দেওয়া আছে, এই যে eleven G one zero R D M W, এই যে একটা নাম্বার দেওয়া আছে, লাস্টে দেওয়া আছে ষোলো, মানে এটা ষোলো নাম্বার স্পুল। তারপরে দেখেন ফিল্ড ওয়েল্ডের পরে দেওয়া আছে এটা হচ্ছে একটা টি দেওয়া আছে। তো এই যে যে টিটা দেওয়া আছে এটা কত ইঞ্চির টি, এটা আমাদের দেখতে হবে পিটি নাম্বার। তো এখানে দেখেন দেওয়া আছে এই যে চার নাম্বার পিটি নাম্বার, চার নাম্বারে দেওয়া আছে ফোর ইন্টু ফোর, মানে আমাদের এটা চার ইঞ্চি বাই চার ইঞ্চির একটা টি, মানে ইকুয়াল টি। এই যে চার নাম্বারে দেওয়া আছে T four in four by four, মানে চার ইঞ্চি বাই চার ইঞ্চির একটা টি দেওয়া আছে, তার মানে এটা হচ্ছে আমাদের ইকুয়াল টি। টির পরে দেওয়া আছে দেখেন একটা রিডিউসার। তো রিডিউসার দেখেন দুইটা জয়েন্ট আছে, রিডিউসারের জয়েন্ট আছে এখানে বত্রিশ নাম্বার এবং তেত্রিশ নাম্বার, তার মানে বত্রিশ এবং তেত্রিশ নাম্বার দুইটা জয়েন্ট দেওয়া আছে, দুইটাই আমাদের ফিল্ড জয়েন্ট, সরি ওয়ার্কশপের জয়েন্ট, তার মানে এটা ওয়ার্কশপ থেকে জয়েন্ট হয়ে এসেছে। তো আমাদের যে রিডিউসারটা, রিডিউসারটা আছে চার ইঞ্চি বাই তিন ইঞ্চি, পাঁচ নাম্বার পিটি নাম্বারে দেওয়া আছে, এই যে পাঁচ নাম্বার পিটি নাম্বারে চার ইঞ্চি বাই তিন ইঞ্চি ইসেন্ট্রিক রিডিউসার। ইসেন্ট্রিক রিডিউসারের পরে দেওয়া আছে দেখেন একটা সাপোর্ট, এই যে ক্রস চিহ্ন দেওয়া আছে এটা সাপোর্ট, এরপরে যেটা দেওয়া আছে এটাও সাপোর্ট। তারপরে দেওয়া আছে দেখেন একটা ফিল্ড জয়েন্ট, এখানে যে একটা ফিল্ড জয়েন্ট দেওয়া আছে এই যে এফ ডাব্লু থার্টি ফোর, তার মানে এটা একটা ফিল্ড জয়েন্ট, তার মানে এইখানে আমাদের টি থেকে শুরু করে এই ফিল্ড জয়েন্ট পর্যন্ত আমাদের একটা স্পুল হয়ে গেছে। এখানে দেখেন এই যে একটা তীর চিহ্ন দিয়ে একটা নাম্বার দেওয়া আছে, এই যে নাম্বারটা হচ্ছে eleven G one zero R D M W লাস্টে পনেরো, তার মানে এটা হচ্ছে পনেরো নাম্বার স্পুল। এরপরে আমাদের আছে এখানে একটা সাপোর্ট, তারপর আর একটা সাপোর্ট আছে, তারপরে আছে আবারও field joint F W thirty five, তার মানে এই জয়েন্ট থেকে এই জয়েন্ট পর্যন্ত এটা একটা স্পুল হয়ে গেছে। তারপরে আছে এখানে দেখেন একটা সাপোর্ট, সাপোর্টের পরে আবার দেওয়া আছে আর একটা সাপোর্ট, তারপরে আছে field joint thirty six number joint, এটা হচ্ছে এফ ডাব্লু থার্টি সিক্স মানে ফিল্ড ওয়েল্ড, এটা হচ্ছে আমাদের এই ফিল্ড ওয়েল্ড পঁয়ত্রিশ থেকে ছত্রিশ, তার মানে এইখান থেকে এটা আমাদের একটা স্পুল আছে। তারপরে দেওয়া আছে আমাদের একটা সাপোর্ট, সাপোর্টের পরে আর একটা সাপোর্ট দেওয়া আছে, তারপরে আছে এখানে দেখেন ফিল্ড ওয়েল্ড সাঁইত্রিশ নাম্বার, তার মানে ছত্রিশ থেকে সাঁইত্রিশ নাম্বার পর্যন্ত আমাদের একটা স্পুল হয়েছে। তারপরে আছে হচ্ছে আর একটা সাপোর্ট, তারপরে একটা সাপোর্ট, তারপরে আবারও সাপোর্ট দেওয়া আছে। তারপরে দেখেন দেওয়া আছে এখানে একটা ব্রাঞ্চ লাইন, এখানে একটা ব্রাঞ্চ লাইন আছে।
তো আমাদের এই ব্রাঞ্চ লাইনটা এটা কি আছে এটা আমাদের দেখতে হবে। তো এটা হচ্ছে একটা সকুলেট, এখানে দেখেন একটা সকুলেট দেওয়া আছে, সাত নম্বরে দেওয়া আছে সকুলেট, এই যে সাত নম্বর এটা আছে সকুলেট three inch by one inch, তার মানে আমাদের এইখান থেকে থ্রি ইঞ্চি বাই ওয়ান ইঞ্চির একটা ব্রাঞ্চ লাইন বার হয়েছে, মানে তিন ইঞ্চির লাইন থেকে এক ইঞ্চির একটা লাইন ব্রাঞ্চ লাইন বের হয়েছে। তারপরে আছে আমাদের এখানে দেখেন একটা সাপোর্ট, এই যে এখানে দেওয়া আছে যেটা, এটা হচ্ছে একটা সাপোর্ট। সাপোর্টের পরে এখানে আবার দেওয়া আছে একটা এলবো, এখানে যে এলবোটা দেওয়া আছে দেখেন, এই এলবোটা হচ্ছে প্রথমে জয়েন্ট আছে, সব জয়েন্ট দেওয়া আছে, এবং পরে যেটা আছে সেটাও সব জয়েন্ট দেওয়া আছে, এটাও সব জয়েন্ট আছে, এটাও সব জয়েন্ট আছে। তো এটা হচ্ছে আপনার নাইনটি ডিগ্রি এলবো। এখানে দেখেন এই যে আট নাম্বার পিটি নাম্বারে নাইনটি ডিগ্রি এলবো দেওয়া আছে এবং এলবো হয়ে লাইন গেছে সোজা আপে, সোজা আপে যাওয়ার পরে এখানে দেখেন দেওয়া আছে এফ ডাব্লু ফোরটি টু, তার মানে এটা হচ্ছে ফিল্ড জয়েন্ট, তার মানে আমাদের এই জয়েন্ট থেকে এই শেষ পর্যন্ত আসার পরে এখানে একটা স্পুল হয়ে গেছে। তো দেখেন এইখানে যে সকুলেটটা দেওয়া আছে, সকুলেটের যে পিটি নাম্বার দেওয়া আছে এইখানে দেখেন সাত নাম্বার, এই যে সাত নাম্বারে দেওয়া আছে থ্রি ইন্টু ওয়ান ইঞ্চি, মানে তিন নাম তিন ইঞ্চি লাইন থেকে একটা ওয়ান ইঞ্চির ব্রাঞ্চ লাইন বের হয়েছে। ভাই আসলে ড্রয়িং ক্রিটিক্যাল হোক আর যা হোক, সব ড্রয়িংয়ের প্রসেস সিস্টেম সবই এক। তো আসলে আপনাদেরকে অনেক চিন্তা ভাবনা করে শিখতে হবে, আপনারা মুখস্থ করলে কোনো কিছু শিখতে পারবেন না, ব্রেন খাটাতে হবে, চেষ্টা করতে হবে, চেষ্টা করলে অবশ্যই শিখতে পারবেন। আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে আমার ফেসবুকের যে লিঙ্কটা, আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি এবং আমার চ্যানেল চ্যানেলের ডেসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকেও আপনারা আমার ফেসবুকে জয়েন হতে পারবেন এবং সেখানে আপনারা আমাকে আপনাদের মূল্যবান বক্তব্য বা মেসেজ আপনারা যে যা বলতে চান তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি অবশ্যই সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে ভাই আমাকে কেউ মেসেঞ্জারে ফোন করবেন না, আপনারা মেসেজ দেবেন বা কোথাও থেকে স্ক্রিনশট দিয়ে দেবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।